কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে অলস সময় ধারা বে মন চলে শূন্য পানি চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পরে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে তো প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মুঘল বিজয়ের রথের চাকা উড়ায়েছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নিরিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তার ও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্কোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আঁখি মেলি জবে দেখি সেটা কলো কলো রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে ধার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে জনডঙ্কা শব্দ নাহি তোলে জলস্তম্ভ মূল সম অর্থ তার ভোলে রক্ত অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে মুম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র মন্ত্রধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে